নমস্কার, আমি দীপিকা। আজকে মঙ্গলবার, চলো আজকে দুপুরে কী কী রান্না করেছিলাম শেয়ার করি। আজকে করেছিলাম ডাল বেটে গিমা দিয়ে বড়া। আর এই গিমা খুবই শরীরের পক্ষে উপকারী, একবার করে খেও। আর যাদের গিমার প্রয়োজন আমাকে বললো, আমি পাঠিয়ে দেবো। আর হয়েছিল এটা হচ্ছে পুঁই শাক, পুঁই ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাগুর মাছ দিয়ে আর কই মাছ দিয়ে ঝোল। এমনি পাতলা পাতলা করে ঝোল রান্না করবে জিরে বাটা দিয়ে, দেখবে খুব টেস্ট লাগে খেতে কিন্তু। আর এগুলো শরীরে খুবই উপকারী। আর হয়েছিল সবজির মধ্যে বরবটি, আলু, বেগুন দিয়ে মাখা মাখা করে তরকারি। এটা একটা সবজির মধ্যে রেখেছিলাম। আর এতে মাছের মাথাও দিতে পারো আর চিংড়ি মাছও দিতে পারো, ভালো লাগবে খেতে। সবজি তো খেতে হয়, নানাভাবে বানালে ভালো লাগে। আর এটা ট্যাংরা মাছ দিয়ে, ফলই মাছ দিয়ে আলু আর ঢ্যাঁড়স কেটে টক বানিয়েছিলাম, আমচুর দিয়ে টক।